ইসলামী ব্যাংকে নতুন মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করার পরে, 2025 সালে নতুন মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করার পরে অলরেডি FDR সম্পর্কে একটি ভিডিও করেছি। তো ওই ভিডিওতে অনেকেই আমাকে কমেন্টস করেছে যে ভাই ফিক্সড ডিপোজিট সম্পর্কে যদি একটু বলতেন। মূলত ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের দুইটি সেক্টর হয়, FDR এবং ফিক্সড ডিপোজিট। তো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, আপনি যদি এই নতুন মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করার পরে ইসলামী ব্যাংকে ১ থেকে ৫ লক্ষ টাকা অবধি ফিক্সড ডিপোজিট করেন, তাহলে প্রতি মাসে আপনার কত টাকা প্রফিট বা মুনাফা আসবে। তো শুরুতেই আমরা ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে প্রবেশ করব। আমরা দেখব নতুন মুনাফার পার্সেন্টেজে কত পার্সেন্ট মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে। তো ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে আসার পরে এখান থেকে আমরা ডিপোজিট এই সেকশনে পেশ করব। দেন আমরা এখান থেকে Mudaraba monthly profit deposit account MMPDS এই সেকশনে পেশ করব। সো তারপরে আমরা একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে এখানে আমরা পার্সেন্টেজের যে প্রফিট রেটের আইকনটি দেখতেছি আমরা এইখানে পেশ করব। তো এখানে আমরা দেখতেছি সর্বশেষ যে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে ১/১/২০২৫। তো এই PDF ফাইলটি আমরা ওপেন করে দিব। অলরেডি কিন্তু আমাদের সামনে নতুন মুনাফার পার্সেন্টেজের যে স্কিমটি ওপেন হয়ে গেছে ১/১/২০২৫। সো এইখান থেকে যদি আমরা একটু নিচের দিকে আসি, এইখানে আমরা দেখতেছি Mudaraba monthly profit deposit scheme MMPDS। Basically এটার মানেই হচ্ছে ফিক্সড ডিপোজিট। তো ফিক্সড ডিপোজিটে দুইটি মেয়াদ হয়, আমি আগেও বলেছি, ৫ বছর এবং ৩ বছর। তো ৩ বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি ১১.০০% অ্যান্ড ৫ বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি ১২.০০%। তো এই নতুন মুনাফার পার্সেন্টেজের হারে কমপ্লিট একটি হিসাব আমি আগে থেকেই করে রেখেছি, যেন আমি আপনাদের শর্ট টাইমের ভিতরে বোঝাইতে পারি। তো এখানে অ্যামাউন্ট আমি রেখেছি ২ থেকে ৫ লক্ষ টাকা এবং মেয়াদ রেখেছি ৩ বছর এবং ৫ বছর। তো আমি জানি অনেকেই আমাকে এখানে কমেন্ট করবে যে ভাই আপনি তো ১ থেকে ৫ লক্ষ টাকার কথা শুরুতে বলেছেন, এখানে ২ থেকে ৫ লক্ষ টাকা কেন অ্যামাউন্ট রেখেছেন? তো ১ লক্ষ টাকার হিসাবটি আমি একটু অন্যভাবে বোঝানোর চেষ্টা করব। তো এর জন্য আমি একটু গুগল ক্যালকুলেটর ব্যবহার করব। তো গুগল ক্যালকুলেটরে আসার পরে এখানে ১ লক্ষ টাইপ করে দিব।
সো 1 লক্ষ টাইপ করার পরে আমরা পার্সেন্ট করব, আমরা পার্সেন্টেজের হারটি আবার একটু দেখে নিব। তো এখানে আমরা 3 বছরের হিসাবটি একটু বের করব। তো 3 বছরে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 11.00%। সো আমরা এখানে পার্সেন্ট করব 11.00% অ্যান্ড সমান সমান। ওয়েল, এটা হচ্ছে আমাদের 12 মাসের মুনাফা, বাট এক মাসের হিসাবটি বের করার জন্য আমরা ভাগ দিব 12 দিয়ে অ্যান্ড সমান সমান। ওয়েল, এটাই হচ্ছে আমাদের এক মাসের মুনাফা, বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করতে হবে। তবে হ্যাঁ, যদি আপনি ফিক্সড ডিপোজিট করার সময় আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 10%। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দেন, তখন আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 15%। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই আয়কর ট্যাক্স এইটা আবার কি? মূলত আপনি যে ইনকাম করেন এই ইনকামের উপরে প্রতি বছর আপনার সরকারকে একটা ট্যাক্স দিতে হবে। ওই ট্যাক্সের রিটার্ন কপি, I mean যে রিসিপ্ট, সেটাই হচ্ছে আয়কর ট্যাক্সের রিটার্ন কপি। যদি আপনি এই আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 10%। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দিতে পারেন, তখন আপনার মুনাফার উপরে আয়কর ট্যাক্স কাটা হবে 15%। তো আমি জানি অনেকেরই আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেওয়া হয় না, সেই সুবাদে আমি এইখান থেকে ডিরেক্টলি আরও 15% মাইনাস করে দিব, 15% অ্যান্ড সমান সমান। ওয়েল, আমরা যদি ইসলামী ব্যাংকে এই নতুন মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করার পরে অনলি 1 লক্ষ টাকা 3 বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি, তাহলে প্রতি মাসে আমাদের 1 লক্ষ টাকায় মুনাফা আসবে 779 টাকা 16 পয়সার মতো। তো 1 লক্ষ টাকার হিসাবটি তো মোটামুটি আমরা বুঝতেই পারলাম, বাট এখন বিষয় হচ্ছে 2 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি, তাহলে 11.00% মুনাফা হারে 2 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে 1558 টাকার মতো। অ্যান্ড 2 লক্ষ টাকায় যদি আমরা ইসলামী ব্যাংকে 5 বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি, তাহলে এই 12.00% মুনাফা হারে প্রতি মাসে আমাদের 2 লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে 1700 টাকার মতো। অ্যান্ড 3 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে অনলি 3 বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি, তাহলে 3 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে মুনাফা আসবে 2337 টাকার মতো। অ্যান্ড 3 লক্ষ টাকায় যদি আমরা ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে 3 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে মুনাফা আসবে 2550 টাকার মতো। অ্যান্ড 4 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে অনলি 3 বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি, তাহলে 4 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে মুনাফা আসবে ৩,১১৬ টাকার মতো। অ্যান্ড ৪ লক্ষ টাকায় যদি আমরা ৫ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে ৪ লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা আসবে ৩,৪০০ টাকার মতো। অ্যান্ড ফাইনালি ৫ লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে অনলি ৩ বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি, তাহলে এই ১১.০০% মুনাফা হারে প্রতি মাসে আমাদের মুনাফা বা প্রফিট আসবে ৩,৮৯৫ টাকার মতো। অ্যান্ড ৫ লক্ষ টাকায় যদি আমরা ৫ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে এই ১২.০০% মুনাফা হারে প্রতি মাসে আমাদের ৫ লক্ষ টাকায় মুনাফা আসবে ৪,২৫০ টাকার মতো। তো এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স কর্তন করেছি ১৫%। যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন, সেই সুবাদে কিন্তু আপনার মুনাফা আরও অনেকটাই বাড়বে। আর এখানে সবচেয়ে বেশি কমেন্ট আমি পাই, আমার অনেক প্রবাসী ভাইরা আমাকে কমেন্ট করে যে ভাই আমরা কি বিদেশ থেকে ইসলামী ব্যাংকে এফডিআর বা ফিক্সড ডিপোজিট করতে পারবো কি না? না ভাই, আপনি বিদেশ থেকে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা এফডিআর করতে পারবেন না। করতে হলে সরাসরি আপনাকে ব্রাঞ্চে আসতে হবে। আর অনেকেই আরও একটি প্রশ্ন আমাকে করে যে ভাই ইসলামী ব্যাংকে এফডিআর বা ফিক্সড ডিপোজিট করতে হলে কি কি ডকুমেন্টস আমাদের জমা দিতে হবে? বেসিক্যালি আপনি সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট যেই অ্যাকাউন্টই বলেন না কেন, সব ধরনের অ্যাকাউন্টে আপনার একই ডকুমেন্টস জমা দিতে হবে। যেমন আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অ্যান্ড পাসপোর্ট সাইজ ২ copy ছবি, আর আপনি নমিনি যাকে দিবেন, I mean আপনার অবর্তমানে আপনার অ্যাকাউন্টের মালিক যে হবে তার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অ্যান্ড পাসপোর্ট সাইজ ১ copy ছবি। জাস্ট এই ডকুমেন্টস দিয়ে আপনি ইসলামী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গিয়ে খুব সহজেই আপনি এফডিআর বা ফিক্সড ডিপোজিট করতে পারবেন। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।